একটু দেখো কি করছে ও, কত বড় সাহস, পর্দাটাকে টেনে ছিঁড়ে দিচ্ছে। তুলেছি একটু হাওয়া খাওয়ার জন্য, যেটা বাইরের হাওয়া খাবে, ও পর্দাটাকেও ছিঁড়ে দেবে, এমন বদমাইশ ও। এই ছাড়ো, এটা কে খায়? এটা কে খায়? তুমি কি বোকা নাকি এরকম? ও যা পাবে তাই খেতে থাকবে, যা পাবে। এই তুলে দিচ্ছে, এই যে তুলে দিচ্ছে, আর এখন দেখছে, দাদাকে দেখছে, ওই ওই নামতে পারছে না। এইখান থেকে নামবে না, এখানে বসো, এইখানে বসো, এ নাও, এখানে বসো, চুপচাপ বসো, হ্যাঁ চুপচাপ বসো, বসো এখানে বসো। আবার কোথায় চলে গেল? ও শান্তিতে এক জায়গায় বসবে না, গরমে মানুষে চুপচাপ বসে থাকে। হ্যাঁ এই তো আন্ডু কই গেল? আন্ডু আন্ডু চলেই যাবে আজকে, চলেই যাবে আজকে, চলেই যাবে, চলে যাবে, চলে যাবে। এখানে বসো না প্লিজ, এখানে একটু বসো, চুপচাপ বসো। তুমি বিকু খাবে? তুমি কি বিকু খাবে? বিকু খাবে? এই দাদা একটু বিকু দে ওকে, একটু বিকু দিয়ে যা, তাড়াতাড়ি তাড়াতাড়ি দিয়ে যা ওকে, ও বিকু খাবে এখানে, তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে। কই এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো Angel, ওদিকে কিছু শুকতে হবে না, এদিকে এসো।
আসো এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, বসো এবার, বসো। বিকু পেয়েছো? বিকু পেয়েছো? কই দেখি, দেখি কোথায় বিকু, কোথায়? গুঁড়ো হয়ে গেছে বিকু। এই যে দাদাই আমাদের বোঝে না, একটা মাত্র বিকু দিয়েছে। ওর কি বেবি একটা বিকুতে হয়? একটাতে হয় ওর? আর একটা দাও। দাদাই দিয়েছে একটা, না একটা দিল? একটাতে হয় আমাদের? একটাতে হয় না। আর একটা দিয়ে যা দাদাই। তুমি এখানে বসো, বসো, দিচ্ছে দিচ্ছে, বসো বসো, খুঁজতে হবে না, একটাই দিয়েছে, তুমি খেয়ে নিয়েছো তো। বসো বসো, এখানে বসো, আমি দিচ্ছি তো। কি রে খাবে? এ নাও, দাদাই দিয়েছে আর একটা, নাও ধরো, নাও। অল্প একটু চিবিয়ে ও গিলে নেবে। গিলে নিলে ব্যাস হয়ে গেছে ওর খাওয়া, হয়ে গেল ওর খাওয়া। দাঁড়া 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 দাঁড়া, নামিয়ে দেবো, দাঁড়া।